Hello everyone, welcome back to my channel Sathilifestyle. So guys, আজকের ভিডিওটা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো। আজকে আমি যে ভিডিওটা করছি সেটা হচ্ছে আমার কিছু ড্রেস আছে, সেই ড্রেসগুলোরই তোমাদেরকে পরে পরে দেখাবো যে কোনটা কিরকম, ঠিক আছে? তো বেসিক্যালি dress collection video আজকে আমি শুট করছি। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। তো প্রথমে স্টার্ট করি। দেখো এই যে আমার এই ড্রেসটা, যেটা আমি এখন আপাতত পরে আছি, এই ড্রেসটা আগে তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? তারপর তোমাদেরকে আমি বলছি। সো গাইস, তোমরা ড্রেসটা দেখলে তোমাদের কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আমার তো বেশ ভালো লাগে এই ড্রেসটা। আর আমি এই ড্রেসটা আজকেই ফার্স্ট টাইম পরলাম। এর আগে অনেক দিন আগে আমি পরেছিলাম একবার, কিন্তু সেটা হচ্ছে ভিডিওর জন্যই পরেছিলাম, তাছাড়া আমি যে কোথাও পরে গেছি সেটা নয়। আর এই ড্রেসটার প্রায় বয়স হয়ে গেল আমাকে, মানে দেড় থেকে দু বছর হয়ে গেল। আমার ননদ আমাকে এই ড্রেসটা গিফট করেছিল, বাট এটা আমার পরাই হয়নি। তো এই ড্রেসটাকে আমি দশের মধ্যে কত দেব? এটাকে আমি দশের মধ্যে, এই ড্রেসটা আমি দশের মধ্যে দেব হচ্ছে সাড়ে আট। কেন তোমাদেরকে বলছি যে সাড়ে আট আমি কেন দেব? আমি যেহেতু আমার হাইট অনেকটাই শর্ট, তো খুব একটা লম্বা নয়, তার তুলনায় ড্রেসটা আমার অনেকটা বেশি লং, পুরো মানে ছ্যাঁচড়ায় আর কি বলতে পারো, নিচে লেগে যায়। যদি কোনো কাদামাটির মধ্যে আমি যদি ড্রেসটা পরে নিই তাহলে নিচে পুরো কাদামাটি লেগে যাবে। তো চলো চলে যাই নেক্সট এটা। তো এরপর আমি পরবো এই ড্রেসটা। তো তোমাদেরকে এই ড্রেসটা একটুখানি দেখাই, ঠিক আছে? তো এই ড্রেসটা তোমরা একটুখানি ভিডিওতে দেখে নাও, তারপরে আমি বলবো যে এটা কিরকম, মানে কত দেবো এটাতে আমি, ঠিক আছে? আমি এই ড্রেসটাতে দেবো হচ্ছে দশের মধ্যে এই ড্রেসটাতে আমি নয় দেব। তার কারণ হচ্ছে কি বলতো, এই ড্রেসটা পরলে কমফোর্টেবল তো লাগে, বাট তবুও একটু প্রবলেম হয়, কারণ এটা না অনেকটা বেশি পাতলা, ভিতরে কোনোই কাপড় দেওয়া নেই, শুধুই। সো গাইজ এবার আমি নেক্সট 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 কোনটা, হ্যাঁ নেক্সট আমি এই ড্রেসটা পরে দেখব যে এটা কিরকম, তারপর তোমাদেরকে বলবো। আগে ভিডিওটা দেখে নাও। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে ড্রেসটা, তোমাদের কিরকম লাগলো অবশ্যই জানাবে। তো আমার পার্সোনালি ড্রেসটা আমি কিন্তু অনেক দিন ধরে, এটা আমার বিয়ের আগে এটা দেওয়া হচ্ছে আমার দিদির দেওয়া, আমার দিদি বিয়ের আগে আমাকে এই ড্রেসটা দিয়েছিল। আমি কখনো বিয়ের আগে এই ড্রেসটা পরিনি, বা বিয়ের পরে আমি খুব কম একবারই পরেছিলাম এই ড্রেসটা। এটা বর্ডার, ঠিক আছে, দেখো বর্ডার। তো এইটা না মাঝে মধ্যে কি হয়, আমার ঘাড়ের এখান থেকে না পড়ে যায়, যার কারণে আমি একটু কমফোর্টেবল ফিল করি না একদমই ড্রেসটা পরে, মানে বেশিক্ষণ পরে আমি একদমই থাকতে পারবো না এটা। এই ড্রেসটা এমনি দেখতে তো দেখতেই পাচ্ছ কতটা প্রিটি, তোমরা দেখতেই পেলে। তো এই ড্রেসটাকে আমি দশের মধ্যে দেবো আট, দশের মধ্যে আট দেবো। তো চলো চলে যাই নেক্সট ড্রেসে। ওই ড্রেসটা আমি কোনো দিন পরে কোনো কিছুই করিনি, মানে ভিডিও বলো কোথাও যাইও নি। ওইটাও আমার দিদিরই দেওয়া, এই যে এটাও আমার দিদির দেওয়া, এটা ব্যাঙ্গালোরে আসার পর ও আমাকে দিয়েছিল, ঠিক আছে। তো এই ড্রেসটা পরে আমি কখনোই কোথাও যাইনি, আর জানি না আমি কোনোদিন যাবো কিনা, এখনো অবধি পরিনি এটা। তো তোমরা একটুখানি দেখে নাও, ঠিক আছে, তারপরে বলছি আমি তোমাদেরকে। অনেকটাই ছোট, তো যেটা পরে আমি যেতে চাই না পার্সোনালি, দেখো অনেকটাই ছোট, এটা পরে আমি কোথাওই যেতে আমি চাই না। দশের মধ্যে সাড়ে সাত, তো এটা আমি দশের মধ্যে সাড়ে সাতই দেবো এই ড্রেসটা। সো গাইজ এবারে নেক্সট ড্রেস হচ্ছে আমি এইটা। তো নেক্সট আমি এই ড্রেসটা শেয়ার করব তোমাদের সঙ্গে, চলো আগে ভিডিওটা দেখে নাও। সো গাইজ ভিডিও দেখে নিয়েছো। এবার আমি তোমাদেরকে এখানে একটু দেখাই ড্রেসটা। এই দেখো ড্রেসটার কালারটা ব্ল্যাক কালার, আর এটাও কিন্তু আমার দিদিরই দেওয়া, খুবই পছন্দ, খুবই পছন্দ। এই ড্রেসটা পরলে খুব ভালো লাগে। আর এই ড্রেসটা আমি দেবো হচ্ছে দশের মধ্যে দশ। তো এই ড্রেসটা আমার দশের মধ্যে দশ দেওয়ার কারণ হচ্ছে এই ড্রেসটা আমার খুবই একটা ফেভারিট ড্রেস, তো ওই জন্য। তো নেক্সট আমি পরবো হচ্ছে আরও একটা ঝাঁকানাকা ড্রেস পরবো। এই দেখো এটা, এই ড্রেসটাও আমি কোনো দিনই পরিনি আর পরে কোথাও যাইও নি, আর আশা করি আমি যাবও না, কারণ এটা পার্টি ড্রেস। আর পার্টিতে গেলেও এটা আমি পরলে একদম কমফোর্টেবল ফিল করি না, যার কারণে এটা আমি পরি না। আমি জানি না আমি এটা কেন কিনেছিলাম। তো আগে তোমরা একটুখানি ভিডিওটা দেখে নাও। এই ড্রেস মানে ড্রেসটা আমি কিনেছিলাম অ্যাকচুয়ালি আমাদের মেলাতে, বোলপুর শান্তিনিকেতন মেলার সময় এই ড্রেসটা কিন্তু আমি দেখেছিলাম, পর আমি এটা কিনেছিলাম। আর ড্রেসটা পুরো ফুল হাতা, যার জন্য আমার এখন খুবই গরম লাগছিল আর কি পরে। ড্রেসটাকে আমি দেবো সাত, সেভেন। তো গাইজ নেক্সট আমি একটা ড্রেস পরবো, এই যে হোয়াইট কালার। তো এই ড্রেসটাও, এটা এটা কোনো ড্রেস নয়, এটা অ্যাকচুয়ালি একটা ফ্রক, লং লং কুর্তি বলতে পারো, মানে লং জামা বলতে পারো। তো এটাও আমি দেখাই তোমাদেরকে। এটাও আমার দিদিরই ছিল, আর আমার দিদি এটা আমাকে দিয়ে দিয়েছে। এটা পিওর সুতির। তো চলো একবার দেখে নাও তোমরা ড্রেসটা। তো বন্ধুরা দেখলে এই ড্রেসটা আমি অনেকবার পরেছি, আর আগে গিয়েও অনেক পরবো। এই ড্রেসটা পরে খুবই আরাম লাগে আর খুবই কমফোর্টেবল। তো এই ড্রেসটা আমার খুব ভালো লাগে, এটা পুজো করতে গেলে পরা যাবে। তো এটা আমি সাড়ে নয় দেবো, দশের মধ্যে সাড়ে নয়। নেক্সট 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 আর একটা এই যে নেক্সট আমি এই ড্রেসটার দিকে যাব। এই ড্রেসটা আমার অনেক বছর হয়ে গেল, দুই বছর হয়ে গেল আমার আমার বিয়ের পর প্রথম এই ড্রেসটা কিনেছিলাম। তো চলো আগে ভিডিওটা দেখে নাও ড্রেসটা। আমি দীঘা গিয়ে পরেছিলাম, আর এই জন্মদিনে পরলাম আমার বরের। তো এটা আরো সামনে গিয়ে আরোই পরবো। এটা বেশ ভালো লাগে আমার ড্রেসটা, আর কমফোর্টেবলও লাগে। তো এই ড্রেসটা আমি দশের মধ্যে সাড়ে নয় দেবো। তো চলো ফার্স্টে এটা দেখাই। এটা এই দুর্গাপুজোর সময়তেই আমার বর আমাকে কিনে দিয়েছিল।
তো এটাকে আমি দশের মধ্যে দেব নয়। এরপর নেক্সট এইটা, এই এই জামাটা অনেকটাই পুরনো, অনেক পুরনো, তাও ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। এটা আমি দুর্গা ড্রেসটা আমার খুবই ভালো লাগে, এমনিও পুরো লং, বেশ ভালো লাগে, সুন্দর। তো এটাকে আমি দেবো হচ্ছে সাড়ে নয়, দশের মধ্যে সাড়ে নয়, কারণ আমার এটা খুবই ভালো লাগে। নেক্সট আমি পরবো হচ্ছে একটা ড্রেস, যেটা হচ্ছে এই যে কিছুদিন আগেই তোমরা ভিডিওতে দেখেছো এই ড্রেসটা, তো চলো আরেকবার দেখে নাও। তো বন্ধুরা এই ড্রেসটা কিছুদিন আগেই তোমরা দেখেছো হচ্ছে আমার দিদির বার্থডের দিন আমি এইটা পরেছিলাম, এই ড্রেসটা পরে ডিনার করতে গেছিলাম। ড্রেসটা খুবই প্রিটি, কি বলবো এতটা প্রিটি। এই ড্রেসটা পছন্দ করে দিয়েছিল হচ্ছে আমার বর। এটাকে আমি দেবো দশের মধ্যে দশ। নেক্সট হচ্ছে আর একটা ড্রেস আমি দেখাবো, সেটা হচ্ছে লং, লং একটা পুরো ঘের লং। এটাও আমি এইবারে দুর্গাপুজোতেই আমার বর আমাকে কিনিয়ে দিয়েছিল। দুর্গাপুজো সাইজ আন্দাজে ড্রেসটা এতটা অপূর্ব ভাবা যায় না, দারুণ সুন্দর এই ড্রেসটা। আমি দশের মধ্যে পুরো দশ দেবো। আর এরপর আমি দেখাবো এই ড্রেসটা। এই ড্রেসটা পুরোই এতটা পাতলা আর এতটা মানে ইয়ে কমফোর্টেবল, এই ড্রেসটা পরলে মনেই হয় না যেন মানে কোনো রকম অসুবিধে হয় না, কোনো রকম কোনো প্রবলেম হয় না। তো আগে ভিডিওটা দেখে নাও তোমরা ড্রেসের। তো দেখতেই পেলে ভিডিওটা, মানে এটা এতটা কমফোর্টেবল, মানে তোমাদেরকে কি বলবো, দারুণ সুন্দর, আমার খুবই ভাল লেগেছে। এটা আমি অনেক, এটা আমি গোয়া গেছি যখন, তখন এটাকে আমি অর্ডার করেছিলাম। গোয়া যাওয়ার জাস্ট কিছুদিন আগে আমি এটা অর্ডার করেছিলাম। খুব চট জলদি আমি এই ড্রেসটাকে অর্ডার করেছিলাম। কালারটা আমার সব থেকে বেশি ফেভারিট, ব্লু কালার আমার ফেভারিট কালার, তো ওই জন্য আরও আমি কিনেছিলাম। আর এটা ব্লুর মধ্যে হোয়াইট, তো এত সুন্দর ফুটেছে, কোনো অসুবিধা হয় না। তো এটাও আমি দশের মধ্যে পুরো দশ দেবো। চলো ফার্স্ট এটাই দেখাই। এটা হচ্ছে এই আমার জন্মদিনে পাওয়া, আমার দিদি আর আমার দাদা মিলে দুজনে মিলে দিয়েছে। তো এই ড্রেসটা, এই ড্রেসটা এখন অব্দি আমি পরিনি, আমি ভাবছি কবে পরবো, কোনো একটা সুন্দর জায়গায় যাব তখন পরবো, কারণ ড্রেসটা খুবই সুন্দর। তো চলো তোমরা ভিডিওটা একটু দেখে নাও। তো দেখতেই পেলে আমার ড্রেসটা খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর। মানে এটার মতন ওই আগে একটা ড্রেস দেখলাম, ওই সামনেটা সেম, এই কাট, এই সামনের ডিজাইনটা খুবই সুন্দর, অপূর্ব। আর এই ড্রেসটা আমি দশের মধ্যে ডেফিনেটলি আমি দশই দেবো, কারণ খুবই সুন্দর ড্রেস। তো ফাইনাল লাস্ট ড্রেস আর ফাইনাল ড্রেস। তো এই জামাটা আমি কিনেছিলাম গোয়াতে যাওয়ার জন্য, আমি এটা কিনেছিলাম, বাট বাট গোয়ায় গিয়ে আমরা যেহেতু বেশি দিন থাকিনি, তো ড্রেসটা পরার আর সময় পাইনি, তো আমার পরা হয়নি ড্রেসটা, তার জন্য এটা পরেই আছে এখন এইভাবেই। আমার তো ভীষণ ভালো লাগে, আগে তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে? তো তোমরা দেখতেই পেলে, দেখো ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, কালারটাও খুবই সুন্দর। আমি এটা গোয়ায় যা গিয়ে মানে ফটোশ্যুট করবো বলে আমি এটা কিনেছিলাম, বাট সময় হয়ে ওঠেনি আর এই ড্রেসটা পরার। যতগুলো নিয়ে গেছিলাম তার মধ্যে হয়তো দুটো ড্রেস মেবি আমি পরতে পারিনি। এইটাকেও আমি ডেফিনেটলি এটাকেও আমি দেবো হচ্ছে দশের মধ্যে দশ, কোনো কথা হবে না, কারণ আমার খুবই ভালো লেগেছে ড্রেসটা। তো এভরিওয়ান, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করছি তোমাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। আর কমেন্ট করো বন্ধুরা যে তোমরা কীরকম ধরনের ভিডিও চাও আমার চ্যানেলে দেখতে, আমি সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর এভাবে আমাকে সাপোর্ট করো। আর যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। তো চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।